বিচ্ছেদে ন্যায়, তাকওয়া ও দায়িত্ববোধের শিক্ষা। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম, আমি খাদিজাতুল জান্নাত। স্বাগতম আপনাদের ইসলামি শিক্ষা ও অনুপ্রেরণার চ্যানেল ebangla71-এ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনের ৬৫ নম্বর সূরা, সূরা আত-তালাক নিয়ে। এই সূরাটি তালাক অর্থাৎ বিচ্ছেদ ও পারিবারিক দায়িত্ব বিষয়ক গুরুত্বপূর্ণ বিধান নির্দেশ করে। এটি নাজিল হয়েছিল মদিনায়, যখন মুসলিম সমাজে পারিবারিক আইন প্রতিষ্ঠার প্রয়োজন দেখা দিয়েছিল। সূরাটিতে আল্লাহ তাআলা মানব জীবনের সবচেয়ে সংবেদনশীল অধ্যায় বিবাহ বিচ্ছেদ ও নারীর অধিকার বিষয়ে বিস্তারিত নির্দেশনা দিয়েছেন, যাতে ন্যায়, সহানুভূতি ও দায়িত্বশীলতা বজায় থাকে। সূরা নম্বর ৬৫, আয়াত সংখ্যা ১২, নাজিলের স্থান মদিনা। সূরা আত-তালাক আরবি ও বাংলা অনুবাদ সহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না ওয়া আহসুল ইদ্দাতা ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম। হে নবী, যখন তোমরা স্ত্রীদের তালাক দাও তখন তাদের ইদ্দতের সময় অনুযায়ী তালাক দাও এবং ইদ্দত গণনা করো। আল্লাহকে ভয় করো, যিনি তোমাদের প্রতিপালক। তাদেরকে ঘর থেকে বের করো না এবং তারাও যেন না যায় যদি না তারা কোনো স্পষ্ট অশ্লীল কাজ করে। ফাইযা বালাগনা আজালাহুন্না ফাআমসিকুহুন্না বিমা'রুফিন আও ফারিকুহুন্না বিমা'রুফিন ওয়া আশহিদু যাওয়াই আদলিম মিনকুম ওয়া আকিমুশ শাহাদাতা লিল্লাহি। যখন তাদের ইদ্দত সময় শেষের দিকে আসে তখন তোমরা তাদেরকে সুন্দরভাবে রেখে দাও অথবা সুন্দরভাবে ছেড়ে দাও। আর তোমাদের মধ্যে দুইজন ন্যায়পরায়ণ ব্যক্তিকে সাক্ষী করো আর আল্লাহর জন্য সাক্ষ্য স্থাপন করো। ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন।
أسكنوهن من حيث سكنتم من وجدكم ولا تضاروهن لتضيقوهن.
তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী তালাকপ্রাপ্তা স্ত্রীদেরকে বাসস্থানে রাখো এবং তাদের কষ্ট দিও না। যদি তারা গর্ভবতী হয় তাহলে সন্তান জন্ম দেওয়া পর্যন্ত তাদের খরচ দাও।
فإن أرضعن لكم فآتوهن أجورهن وأتمروا بينكم بمعروف।
যদি তারা তোমাদের সন্তানকে দুধ পান করায়, তবে তাদের পারিশ্রমিক দাও এবং পারস্পরিক সদ্ভাব বজায় রাখো।
وإن تعاسرتم فسترضع له أخرى।
বাংলা অনুবাদ: আর যদি তোমরা একমত হতে না পারো, তবে অন্য কোনো নারী তাকে দুধ পান করাবে।
لينفق ذو سعة من سعته।
যার সামর্থ্য আছে সেই তার সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে, আর যার রিজিক সীমিত সে আল্লাহ যা দিয়েছেন তাই থেকে ব্যয় করবে। আল্লাহ কোনো প্রাণীর উপর তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না।
وكأي من قرية عتت عن أمر ربها ورسله فحاسبناها حسابا شديدا وعذبناها عذابا نكرا।
অনেক জনপদ তাদের প্রভুর আদেশ ও নবীদের অমান্য করেছিল, ফলে আল্লাহ তাদের কঠিনভাবে শাস্তি দিয়েছিলেন এবং ভয়াবহ পরিণতি দিয়েছিলেন।
الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن।
আল্লাহই সৃষ্টি করেছেন সাত আসমান ও তদ্রূপ সাত পৃথিবী। তার আদেশ তাদের মধ্যে প্রবাহিত হয়, যাতে তোমরা জানতে পারো আল্লাহ সর্বশক্তিমান এবং জ্ঞানে সর্বব্যাপী।
নাজিলের প্রেক্ষাপট সানে নুজুল। সূরা আত-তালাক নাজিল হয় মদিনায়, যখন মুসলিম সমাজে পরিবার ও বিবাহ বিচ্ছেদের সঠিক বিধান নির্ধারণের প্রয়োজন দেখা দেয়। কিছু মুসলমান অজ্ঞতার কারণে তালাক ও ইদ্দতের বিষয়ে বিভ্রান্তিতে ছিল। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা ন্যায়, করুণা ও তাকওয়ার ভিত্তিতে তালাক ও নারী অধিকার নির্ধারণ করে দেন। মূল শিক্ষা: তালাক দিতে হলে নির্ধারিত নিয়মে দিতে হবে। ইদ্দতকালীন সময় স্ত্রীকে অপমান করা বা ঘর থেকে বের করা হারাম। তাকওয়া, ধৈর্য ও আল্লাভীরুতাই পারিবারিক জীবনের মূল ভিত্তি। আল্লাহর উপর ভরসা রাখলে তিনি মুক্তির পথ ও রিজিকের ব্যবস্থা করে দেন। বিচ্ছেদও যেন ন্যায়, সম্মান ও মানবিকতার সাথে হয়। প্রিয় দর্শক, সূরা আত-তালাক আমাদের শেখায় ইসলাম শুধুই নামাজ রোজার ধর্ম নয়, এটি এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এতে পারিবারিক জীবনের প্রতিটি সিদ্ধান্তের জন্য রয়েছে ন্যায়, করুণা ও আল্লাভীতির নির্দেশ। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার সব সমস্যার পথ সহজ করে দেন। আপনাদের প্রতি অনুরোধ, ebangla71 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর আল্লাহর বাণী প্রচারে অংশ নিন। আমি খাদিজাতুল জান্নাত আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।